Hello everyone, Jhumpar Bidesh Bibhui নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। সকাল এখন এগারোটা মতো বাজে আর আমরা তিনজনে মিলে এখন চললাম শহরের মাঝামাঝির দিকে। আমরা যেখানে থাকি আর সেখান থেকে সব সুপারমার্কেটগুলো বেশ অনেকটাই দূরে। তোমরা অনেকেই জানো যারা আমার ভিডিওগুলো আগে দেখেছো বা দেখো যে এখানে আমাদের কাছাকাছি কিছুই নেই, সবটাই দূরে। কিন্তু বাড়ির একদম কাছে বলতে ওই ছোটোখাটো গ্রসারি, আর তাছাড়া ঘরের যা কিছু কেনাকাটা সব কিন্তু দূর থেকেই করতে হয়। তার জন্য আমরা একেবারেই সবসময় বেশি জিনিসপত্র কিনে আনি। আর আমাদের প্ল্যান ছিল একরকম, হয়ে গেল আর এক রকম। ত্রিভিকের এখন স্কুল ছুটি পড়ে গেছে, তার জন্য আমাদের জীবনযাপনের ধরনটা আবার একটু পাল্টে গেছে। এসে একরকম ছিল, ত্রিভিকের স্কুল যখন শুরু হলো সেটা একরকম হলো, আবার এখন অন্যরকম। রাত অবধি প্ল্যান ছিল সকালে আমরা বাইরে ব্রেকফাস্ট করব, তারপরে দুপুরে ঘরের জন্য গ্রসারি শপিং করে একেবারে বাড়ি এসে দুপুরবেলা রান্নাবান্না করে তারপরে রেস্ট। কিন্তু বেরোতে গিয়ে আমাদের প্ল্যান চেঞ্জ হয়ে গেল, উঠতেও দেরি হয়ে গেছে আর বেরোতেও দেরি। তার জন্য এখন যে ব্রেকফাস্ট হবে না কি হবে আমরা নিজেরাও জানি না। এই সুপারমার্কেটের নাম হলো নেস্টো। এটা আমাদের বাড়ি থেকে ওই আঠেরো থেকে কুড়ি কিলোমিটার মতো। ত্রিভিককে একদিন স্কুলে ড্রপ করে আমরা এখানে এসে ব্রেকফাস্ট করেছিলাম, তো বেশ ভালোই লেগেছিলো। তো এখানেই ব্রেকফাস্ট করবো ভেবেছিলাম, কিন্তু যা টাইম হয়েছে ভেতরে গিয়ে দেখি ওটা বন্ধ হয়ে গেছে। তার জন্য আমাদের অন্য প্ল্যান করতে হলো। আর এখান থেকে একেবারে ঘরের জন্য যা কিছু কেনার কিনে নেবো, আর ব্রেকফাস্টের জন্য এখান থেকে কিছু কিনে নিচ্ছি। আর এখানে এটা হলো আমাদের মিষ্টির দোকান। দু তিন রকমের মিষ্টি, লাড্ডু আর রসমালাই টাইপের একটা মিষ্টি রয়েছে, ব্যাস এটাই। ত্রিভিক তো মিষ্টির পোকা, ও ভীষণ ভালোবাসে মিষ্টি খেতে, তার জন্য ওর জন্যই দু তিন রকমের মিষ্টি নিয়ে নেবো। এই সুপারমার্কেটের মাছের সেকশনটা ভীষণ ভালো। লোটে মাছ থেকে শুরু করে শামুক, ঝিনুক, রুই, কাতলা, চিংড়ি অনেক রকমের ফ্রেশ মাছ পাওয়া যায়। মেনলি এটার জন্যই আমরা এই মার্কেটটাতে আসি। আর সবজি থেকে শুরু করে সব কিছুই ভীষণ রিজনেবল প্রাইসে পাওয়া যায়। আর ত্রিভিকের কথা ছিল যে ও এখন পড়াশোনা করছে খুব ভালো করে, তার জন্য ওকে একটা খেলনা কিনে দিতে হবে। তো ওর ইচ্ছে ছিল একটা ট্রেন কিনবে, না সরি প্লেন কিনবে, তো সেটা পাইনি, তো একটা ট্রেন নিয়ে চলে যাচ্ছে। তারপরে আমরা বাড়ি চলে এসেছি। এই যে যা কিছু কিনেছি এখন ঘরে গিয়ে একটু কোনো রকমে খেয়ে দিয়ে নেব, তারপরে দুপুরের জন্য শর্টকাটে কিছু একটা রান্না করে ফেলবো। ত্রিভিক মাঝে টুকটাক কিছু একটা খেয়ে নিয়েছে, আর এর বাবা বলছে এখন কিছু খাবে না। ওখান থেকে যে ট্রেনটা কিনেছে সেটাই এখন সেট আপ করতে ব্যস্ত এরা, কিন্তু আমার বড্ড খিদে পেয়ে গেছে, আমি একটু খেয়ে নিলাম। এরপর আমি চলে যাব রান্না করতে। ফ্রেশ না হয়ে আগে ভাবছি রান্নাটাই করে নিয়ে তারপরে একেবারে স্নানটা করে নেবো। খেলনা পেলে একে আর খেতে না দিলেও চলে, যতক্ষণ এই ট্রেনে সেট আপ হবে ততক্ষণ এখান থেকে আর নড়া যাবে না। ঘরে ইলিশ মাছ আনা ছিল, সেটাই ব্যাস এখন গরম গরম ভাজছি, ইলিশ মাছ ভাজা আর ভাত, আর কিন্তু কিছু লাগেও না। গরম গরম ইলিশ মাছ হলে বাঙালির কি আর কিছু চাই? একদম ভেতো বাঙালি জানো আমরা। আমার এই ছোট্ট হাঁড়িটা দেখে কেউ হেসো না কিন্তু, এটাকে আমি বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম। হাঁড়িতে ভাত রান্না করে যে কী শান্তি, রাইস কুকারে সেই শান্তি পাই না। চলো তাহলে আমরাও খাওয়া দাওয়া করে নিই, আর ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখাবে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।